তো বন্ধুরা, অফিসিয়ালি ঘোষণা হয়ে গেল Khalid Jamil আমাদের ইন্ডিয়া টিমের হেড কোচ হয়েছে। এটা যারা ইন্ডিয়ান ফুটবলকে ফলো করতো, টুকটাক ফলো করতো বা ইন্ডিয়ান ফুটবলের খোঁজ খবর রাখতো, তারা আগে থেকেই জানতো যে Khalid জামিলই আমাদের ইন্ডিয়া টিমের হেড কোচ হতে চলেছে। কারণ যখনই কারোর Khalid Jamil ইন্ডিয়া টিমের জন্য অ্যাপ্লাই করেছিল আর তারপরে AIFF যখনই শর্টলিস্ট করেছিল, তখনই বুঝে গিয়েছিল যে Khalid Jamil আমাদের ইন্ডিয়া টিমের হেড কোচ হতে চলেছে, নেক্সট হেড কোচ আমাদের Khalid জামিলই হতে চলেছে। তো ভালো ব্যাপার। তো সবাই Khalid জামিলকে ফুল সাপোর্ট করো, AIFF যত খুশি বলো, AIFF যত খুশি বলো, কোনো অসুবিধা নেই, কিন্তু Khalid জামিলকে সাপোর্ট করো। Khalid Jamil একজন আমাদের Indian coach, আর সে অবশ্যই কোচিং ভালো করে। আমরা দেখেছি জামশেদপুরের টিমটাকে সে টপ ফোরে ফিনিশ করেছে, যেখানে কন্টিনিউ ইন্ডিয়া টিমে খেলার কোনো প্লেয়ার নেই বা কোনো ভালো বিদেশি প্লেয়ার নেই, তারপরেও সে জামশেদপুর এফসিকে আইএসএল এর মতো একটা টুর্নামেন্টে টপ ফোরে ফিনিশ করেছে। তো অবশ্যই ভালো ভালো কোচ আমরা Khalid জামিলকে বলতেই পারি। I league say champion হয়েছে, এমনকি এমন সময় সে I league champion হয়েছিল যেখানে I league যে সময়টায় I league সব থেকে বেশি কম্পিটিশান ছিল, তো সেই সময় ও I league champion হয়েছে। তো যথেষ্ট ভালো কোচ, সে অ্যাটাকিং এবং ডিফেন্ডিং দুটোকেই সমানভাবে সে দেখে এবং ভালো কাজ করে আমাদের ইন্ডিয়ার টিম Khalid জামিলের আন্ডারে। কারণ সে ইন্ডিয়া টিমটাকে বুঝে ইন্ডিয়া ইন্ডিয়াতে অনেক দিন ধরে কাজ করছে এবং সে একজন ইন্ডিয়ানেরই কোচ। তো অবশ্যই আমরা দেখতে পাবো যে Khalid জামিলের আন্ডারে ইন্ডিয়া টিমটা ভালো কিছু করবে। আর যেহেতু একটা প্রপার সে অনেক দিন সময় পেয়ে যাচ্ছে আর একটা ভালো টুর্নামেন্টও পেয়ে যাচ্ছে, কাফা নেশন কাপে খেলার মতো একটা টুর্নামেন্ট পেয়ে যাচ্ছে, যেটা এই উনত্রিশে আগস্ট থেকে শুরু হয় নয় সেপ্টেম্বর পর্যন্ত। যদি AIFF এখন থেকে যদি ক্যাম্প শুরু করে দেয়, তাহলে অবশ্যই কাফা নেশনে একটা ভালো কিছু ফল এনে দিতে পারে আমাদের Khalid Jamil. এখন থেকেই যদি ক্যাম্প শুরু করে দেয়, এখন থেকে যদি যোগ দিয়ে দেয় Khalid Jamil, যেহেতু কেন বলছি কথাটা, যেহেতু ডুরান্ড কাপ চলছে চল ডুরান্ড কাপ চলছে এবং সে জামশেদপুর এফসির হয়ে ডুরান্ড কাপে এখন সে ম্যানেজার আছে জামশেদপুর এফসির হয়ে। তো দেখার আছে যে ডুরান্ড কাপ ছেড়ে দিয়ে সে ইন্ডিয়ার ক্যাম্পে যোগ দেয় কি না দেয়, এটা দেখার আছে। যদি যোগ দিয়ে পর এখন থেকে যদি কাফা নেশন কাপের জন্য প্র্যাকটিস করে অবশ্যই ভালো। আর এটাও দেখার আছে যে Khalid Jamil কি সুনীল ছেত্রীকে আবার ব্যাক করবে? আমার তো মনে হয় না সুনীল ছেত্রীকে ব্যাক করা ভালো, কারণ সুনীল ছেত্রীর পরিবর্তে যদি অন্য একজন নতুন ইয়ং প্লেয়ার নিয়ে এসে এবং তাকে যদি তৈরি করা হয় অবশ্যই ভালো হয়। যেহেতু সুনীল ছেত্রীর অনেকটাই এজ হয়েছে, তো মনালো যেরকম সুনীল ছেত্রীকে ব্যাক করিয়েছিল, এটা আশা করছি ভালো করেনি মনালো। তার জায়গায় যদি একজন ইয়াং প্লেয়ারকে নিয়ে তৈরি করতো তাহলে সেটা অবশ্যই ভালো হতো। তো এটাও দেখার আছে যে Khalid Jamil সুনীল ছেত্রীকে ব্যাক করায় কি না, আশা করছি ব্যাক না করানোটাই ভালো। আর AIFF কে যত খুশি বলো, কারণ AIFF যখনই Xavi র মতো Pepe র মতো কোচকে তারা শর্টলিস্ট করেনি এই বলে যে তাদেরকে পেমেন্ট দিতে পারবো না, তাদের হিউজ স্যালারি দরকার, আমরা কি পারতাম না যে ফান্ড কালেকশন করে Xavi র মতো প্লেয়ারকে, Pepe র মতো কোচকে আমরা নিয়ে এসে ইন্ডিয়ান ফুটবলে কোচ করুক। আমার তো পার্সোনালি স্বপ্ন ছিল যে আমাদের ইন্ডিয়ান টিমে এমন একজন কোচিং আসুক, যে এমন একজন কোচ আসুক যে আমাদের ইন্ডিয়ান টিমটাকে পুরোপুরি চেঞ্জ করে দেবে। তো আমাদের Xavi যখন ইন্টারেস্ট ছিল আমাদের ইন্ডিয়া টিমের হেড কোচ হওয়ার জন্য, তারপরেও আমাদের Xavi AIFF Xavi কে হেড কোচ বানানোর জন্য ইন্টারেস্ট দেখায়নি। তো এটা AIFF বলার কিছু নেই, বলার কোনো ভাষাই নেই, AIFF কে বলার কোনো ভাষাই নেই। Xavi র মতো যে আমরা দেখেছি সে বার্সাতে কোচিং করে কি ইয়েটা করেছে। আর যারা Xavi কে এখনও চেনোনি তারা প্রপার ফুটবল ফ্যান্স না, তারা হয়তো টুকটাক মাঝে মধ্যে ফুটবলটা দেখো, কিন্তু Xavi কে যারা চেনোনি তারা হয়তো প্রপার ফুটবল ফ্যান না। Pepe কে যারা চেনোনি তারা প্রপার ফুটবল ফ্যান্স না। তো তাদেরকে যখন শর্ট লিস্ট না করে, আর যারা ভাবছো যে Xavi এটা ফেক, যে ফেক আমাদের ইন্ডিয়া টিমে হেড কোচ হওয়ার জন্য এই খবরটা ফেক, তো Xavi একটা ইন্টারভিউতে জানিয়েছিল যে আমি এখন ইন্ডিয়ার যে লিগটা আছে আইএসএল, সেই লিগ আমি দেখি এবং ফলো করি, কারণ সেখানে অনেক স্প্যানিশ কোচ আছে এবং অনেক স্প্যানিশ কোচ সেখানে যায় এবং আছে। তো সেক্ষেত্রে আমি দেখি Indian football ফলো করি। তো সেই দিক থেকে একটা সে ইন্ডিয়াতে আসার তার একটা ইন্টারেস্ট ছিল এবং সে তার জন্য ইন্ডিয়ান টিমের হেড কোচ হওয়ার জন্য সে অ্যাপ্লাই করেছিল। তারপরেও আমাদের AIFF তাকে রিজেক্ট করে দিয়েছে। এটা সুব্রত পাল নিজে কনফার্ম করেছে, সে নিজে কনফার্ম করেছে যে Xavi আমাদের ইন্ডিয়া টিমের হেড কোচ হওয়ার জন্য অ্যাপ্লাই করেছিল, তো তারপরেও তাকে শর্টলিস্ট করা হয়নি এই বলে যে তার হিউজ স্যালারি। অবশ্যই তার একটা হিউজ স্যালারি, কিন্তু আমরা যদি ফান্ড কালেকশন করতাম অবশ্যই Xavi র মতো একজন প্লেয়ারকে আমরা নিয়ে আসতে পারতাম। সে তার সাথে কথাই বলেনি, কথা যদি যোগাযোগ করতো তাহলেও ভালো হতো, যে সে কতটা স্যালারি নিতে চায় এটা যদি কথা বলতো সেটাও ভালো হতো, কিন্তু তার সাথে কথাই বলেনি। তো এই দিক থেকে AIFF কে গালাগালি করো, আমার কোনো অসুবিধা নেই, কিন্তু Khalid Jamil কে ফুল সাপোর্ট করো, কারণ Khalid Jamil একজন ভালো কোচ, ইন্ডিয়ান ভালো কোচ। আশা করছি Khalid Jamil আমাদের ইন্ডিয়া টিমটাকে অনেক আগিয়ে নিয়ে যাবে এবং আমাদের ইন্ডিয়া টিমে ভালো কিছু করবে, কাফা নেশন কাপে ভালো কিছু করবে। আর আশা করছি খুব তাড়াতাড়ি আমাদের ইন্ডিয়ান ক্যাম্পে যোগ দুক এবং যোগ দিয়ে সে ট্রেনিং শুরু করে দুক। ডুরান্ড কাপ চলার পরেও যদি সে যোগ দিয়ে ট্রেনিং শুরু করে দেয়, অবশ্যই কাফা নেশন কাপে আর ভালো কিছু। চ্যানেল নতুন এসছে, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি এই চ্যানেলে ফুটবল রিলেটেড ভিডিও আপডেট দিতে থাকি। তো দেখার হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো।